সাংবাদিকদের বাইরে বলেন, মারবে?
ময়মনসিংহের গফরগাঁওয়ে জনমনে স্বস্তি ফিরিয়ে আনতে বৃহস্পতিবার বিকেলে মন্দির পরিদর্শন ও সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন গফরগাঁও উপজেলা ও পৌর বিএনপির নেতৃবৃন্দ। বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমানের নির্দেশক্রমে এবং গফরগাঁও উপজেলা বিএনপির আহ্বায়ক বিশিষ্ট শিল্পপতি এবি সিদ্দিকুর রহমানের পরামর্শে গফরগাঁও প্রেসক্লাব মিলনায়তনে সাংবাদিকদের সাথে এ মতবিনিময় সভা করেন গফরগাঁও উপজেলা ও পৌর বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় গফরগাঁও পৌর বিএনপির আহ্বায়ক ফজলুল হক ধর্মীয় সংখ্যালঘুদের জানমালের নিরাপত্তা ও মন্দিরগুলোর হেফাজত করতে সকলের সহযোগিতা কামনা করেন। এছাড়াও সাধারণ মানুষের নিরাপত্তা, শান্তি, স্বস্তি বজায় রাখতে বিএনপি কর্মীদের স্বেচ্ছাসেবী হিসেবে দায়িত্ব পালন করার কথা জানান।
যেটা আওয়ামী লীগের আমলে হয়েছে এটা বিএনপির আমলে হবে না, আমরা বরদাস্ত করব না। এটাই আমি আর সাংবাদিক
খুলেন, আশেপাশ সমস্ত মার্কেট খুলেন। যদি কেউ কোনো ধরনের কোনো সামান্যতম উস্কানিমূলক কথা যে বলে, সে যেই হোক, তার আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দেব। আমি ছিলাম, আলাল ভাইরও ছিলাম, ইউনো সাহেব, ওসি সাহেব এবং মেজর সাহেব, গফরগাঁয়ের দায়িত্বপ্রাপ্ত যে মেজর, আমাকে খবর দিয়ে জানিয়েছে ছিল। ইউনো সাহেব আমাকে ফোন করে
আহ্বান থাকবে, আপনারা আল্লাহ ওয়াস্তে, আপনারা এখন তো আপনাদের কোনো ভয় নাই, ভয় আছে? আওয়ামী লীগ আপনাদেরকে মারবে? এই তোমাদেরকে না, সাংবাদিক ভাইদেরকে।